হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে টাঙ্গন নদীতে গোসল করতে গেছিলাম, তো সেখানে একটা ভিডিও করলাম। আমাদের টাঙ্গন নদীতে যারা যারা গোসল করতে চাই চান তো অবশ্যই চলে আসবেন। আমাদের বেলডাঙ্গি রানীঘাট ওভার ড্রাম আছে, ওভার ড্রামে গোসল করতে সেই একটা ফিলিংস। তো আপনারা যদি গোসল করতে চান তাহলে বেলডাঙ্গি রানীঘাট ওভার ড্রাম ব্রিজের নিচে চলে আসবেন। সেখানে গোসল করতে অনেক মজা, অনেকজনেই আসে। বিশেষ করে শুক্রবারের দিন আসবেন। শুক্রবারের দিন আসলে সবাই অনেক লোকেই একসাথে গোসল করতে পারবেন, সবাই মিলে গোসল করতে পারবেন। তো আপনারা চলে আসবেন আমাদের টাঙ্গন নদীতে গোসল করার জন্য। আমরা গোসল করতে গিয়ে একটা ভিডিও করছি, তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আর এটা হলো আমাদের ডিপ। এই ডিপ দিয়ে আমরা সমস্ত জমি আবাদ করে থাকি। এই ডিপের পানি দিয়ে আমরা নদী থেকে ডিপের পানি দিয়ে ধান আবাদ করে থাকি এই সিজনে। তো আপনারা আসলেই সব দেখতে পাবেন, আপনারা অবশ্যই আসবেন।
তো বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার হবে, ভিডিওটা প্রচুর শেয়ার হবে যদি ভালো লাগে।